স্পিনার তাইজুল ইসলামের বলে দারুণ এক ছক্কার মার ঢাকা ক্যাপিটালসের বিদেশি ক্রিকেটার জুবাইদ আকবরীর। ঠিক পরের বলেই আবারও তাইজুলের বলকে ফেলেন একেবারে সীমানার বাইরে, আর সেটি তাকিয়ে দেখা ছাড়া যেন আর কিছুই করার ছিল না তাইজুলের। স্পিনারদের বলে এমন বেশ কয়েকটি শট খেলতে দেখা গিয়েছে ঢাকার এই আফগান ব্যাটিং অলরাউন্ডারকে। ঢাকা ক্যাপিটালসে যোগ দেয়া আরেক আফগান ক্রিকেটার জিয়া শারিফির বোলিংও ছড়িয়েছে মুগ্ধতা। গতকালই এসেছেন বাংলাদেশে, আর পরের দিন সকালে হাজির অনুশীলন নেটে। আফগানিস্তান প্রিমিয়ার লিগে ছয় ম্যাচে এগারো উইকেট শিকার করেছেন এই পেসার। এবার ঢাকার হয়ে মাতাবেন বিপিএল, অন্তত এমন ধারণাই দিয়ে রাখলেন অনুশীলন নেটে আগুন ঝরা বোলিং করে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু ক্রিকেটার নয়, ঢাকা ক্যাপিটালসের সঙ্গে যোগ দিয়েছেন বিদেশি কোচও। পঁচিশ ডিসেম্বরের অনুশীলনে দেখা গেল কোচ টবি রেডফোর্ডকে। এবারই প্রথম নয়, আগেও কাজ করেছেন বাংলাদেশে কোচ হিসেবে। তবে সেবার হাই পারফরমেন্স দল বা এইচপি দলে কাজ করেছেন এই কোচ, যেখানে তার অধীনেই অনুশীলন করেছিলেন ঢাকা ক্যাপিটালসের সাইফ হাসান, শামীম পাটোয়ারিরা। পাঁচ বছর পর এসে তাই টবি করলেন পুরনো দিনের স্মৃতিচারণ। বললেন তার শিষ্যদের দারুণ ছন্দে দেখাটা তার জন্য আনন্দের।
সাইফকে আবার দেখাটা সত্যিই দারুণ ছিল। গত কয়েক বছর ধরে আমি অনলাইনে সাইফ হাসানের সাথে কাজ করে যাচ্ছি এবং আমাদের নিয়মিত কথা হয়। আমি এমনিতেও তাকে ব্যাটিংয়ে সাহায্য করি, যা বেশ ভালো ছিল। মাত্রই পারভেজ হোসেন ইমন এবং আফিফ ধ্রুবকে দেখলাম। এরা সবাই অনেক ভালো স্মৃতি মনে করিয়ে দেয়, কারণ কোভিডের সময় আমি এখানে এসে প্রায় এক বছর কাটিয়েছিলাম এবং এই ছেলেদের সাথে কাজ করেছিলাম। আমি তাদের বলেছিলাম যে ইংল্যান্ডে বসে তাদের উন্নতি দেখাটা কতটা আনন্দের। তারা এখন আন্তর্জাতিক ক্রিকেট খেলছে এবং ভালোও করছে। সাইফ এশিয়া কাপে ভালো করেছে এবং তারা সত্যিই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এটা পছন্দ করি। একজন কোচ হিসেবে আপনি তরুণ খেলোয়াড়দের উন্নতি দেখতে চান। ফিরে এসে তাদের হাস্যোজ্জ্বল মুখ দেখা এবং তাদের সাথে পরিচিত হওয়াটা দারুণ ব্যাপার।
তবে কোচ হিসেবে দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকা টবি রেডফোর্ড পাঁচ দেশের কোচিং স্টাফের সঙ্গে কাজ করলেও কখনো পরিচালনা করেননি কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের দল। ঢাকা ক্যাপিটালসের হয়েই এক প্রকার নতুন করে কোচিংয়ে অভিষেক হতে যাচ্ছে টবির, আর ব্যাপারটি নিয়ে বেশ এক্সাইটেডও তিনি।
হ্যাঁ, ঠিক তাই। যেমনটা আপনারা জানেন, আমার কাজের বড় অংশ জুড়ে ছিল প্রায় পাঁচটি আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত থাকা এবং আন্তর্জাতিক দলগুলোর সাথে কাজ করা। তাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এটাই প্রথমবার যেখানে এক ঝাঁক ভিন্ন খেলোয়াড় একসাথে আসছে। যেমনটা বললাম, আমাকে দ্রুত সবার সাথে পরিচিত হতে হবে, তবে আমি এটা পছন্দ করি। এটা আমার জন্য নতুন একটা চ্যালেঞ্জ এবং বেশ রোমাঞ্চকর। এটা এমন একটা দেশ যারা ক্রিকেট নিয়ে প্রচণ্ড আবেগপ্রবণ এবং আমি এটা পছন্দ করি। যারা ক্রিকেট ভালোবাসে তাদের মাঝে আসার মধ্যে একটা ভালো লাগা কাজ করে।
গত আসরে প্রথমবারের মতো বিপিএল এর দল নেয় ঢাকা ক্যাপিটালস। তবে সেবার তারকা অনেক ক্রিকেটার থাকলেও কোচ খালেদ মাহমুদ সুজনের অধীনে বারো ম্যাচের মাত্র তিনটিতে জিতে ঢাকা। এবার দেখার পালা নতুন কোচের অধীনে কেমন করে রাজধানীর franchise. Adib Ashraf, Cricfrenzy.